পুকুর খুঁড়তে গিয়ে দলদলে একটি জেসিবি তলিয়ে যায়। বুধবার থেকে চেষ্টা করেও এখনও জেসিবিটি তুলতে পারেনি। প্রায় ছয়টি হাইড্রোলিক গাড়ি এনেও চেষ্টা চালিয়ে গেলেও পুকুর থেকে তোলা সম্ভব হয়নি জেসিবিটি। উদ্ধার কাজ দেখতে গ্রামের মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে লোক এসে ভিড় করছে ঘটনাস্থলে। কার্যত মেলার আকার ধারণ করেছে এলাকাটি। এ বিষয়ে কি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, শুনে নেওয়া যাক।
সংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে 0% down payment finance উপলব্ধ রয়েছে। আমাদের এখানে OnePlus, Realme, Motorola, iPhone, iQOO, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা RN Road, Cooch Behar. Mobile number 9593936029, 8116702682। ধন্যবাদ।
গেল বৃহস্পতিবারে বেলা 11:30, 12টার মধ্যে এখানে একটা ডিগি খুঁড়ি আসিয়ে একটা প্রবলেম, মানে ডাবি যায়, মানে ডিগির মধ্যে এইভাবে ডাবে, মানে এই ডাবার আর কোনো মানে শেষ নাই। কয়েকটা গাড়ি নিয়ে আসছে, চার পাঁচটা গাড়ি নিয়ে এসে টানে, গাড়ি উঠে না।
মানে কি গাড়ি নিয়ে আসছে?
হাইটার নিয়ে আসছে, আবার পিসি নিয়ে আসছে দুইটা। মানে দুই দিন ভরা টানে, গাড়িটা উঠে না। মানে কি কারণ, মানে এখানে কেউ বোঝে না গাড়িটা যে কেন উঠে না। যারা হাইটার নিয়ে এসছে, পিসি নিয়ে এসছে, কোনো রকমে গাড়ি উঠে না। মানে গাড়িটা মোটামুটি 20 ফুট নিচে আছে।
আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আমাদের এখানে iPhone, OnePlus, Vivo, Oppo, Realme, Samsung, Mi, মোটরোলা, টেকনো সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে। এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত অ্যাক্সেসরিজ, যে কোনো কোম্পানির neckband, hairband, smart watch, নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস। আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং 0% ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে। আমাদের ঠিকানা RN road, Cooch Behar. আমাদের যোগাযোগ নাম্বার 8293711505, 9933154759।
গাড়িখান কেন করে ডাবিল?
গাড়িখান পড়ছি, যাচ্ছি।
কেন করিয়া?
ডাবিল এখন ওই যে বেশি ওস্তাদি করলে এমন হয়, মানে গোটা নদী ঠাও দিয়ে আর এই আসছি না, আসি আরও নামিয়ে বলে খানিক তখন ড্রেজিং করো, তো ড্রেজিং করতে ওই যে পানি গেছে।
আমি গেছি। কি মাটি কোটে কাটে এটা?
মাটিগুলো বিক্রি করে। বাদ দেয়।
তো কয়দিন হাতে আসে আঙ্গুর পড়িয়ে জেসিবি?
এই আজ বোধ হয় 4 দিন না 5 দিন হয়।
তুলির জন্য আর গাড়ি এসে নেই?
হুম?
তুলির জন্য আর গাড়ি ঠাড়ি আসে নেই?
আসি না, গাড়ি না আসে, আসি যায়, ফির আর বলে আজকে আসি বলে আরো।
গাড়ি কেন তুলি পাওয়া যাচ্ছে না? কি মনে হয় তোমার?
উঠবি গাড়ি।
3-4 দিন হয়ে যায় তা উঠে না এত।
এগুলো গাড়ি কাম বাদে না, এগুলো খালি টানে পুরো, মানে বড় গাড়ি দিয়ে তোলতা দিয়ে তোলাচ্ছে মানে।
আরে আমি সবার আগে তোলাম রে।
প্রবলেম না জেসিবি এখানে?
কিছুই।
তো কয়দিন হাতে মাটি কাটে তাও?
মাটি তো কাটে নিছি, ওই ওদিকে কাটলে কতদিন, 1 মাস 1.5 মাসের মতন হলো। ওগুলো কাটছে, কাটিয়ে এই অবশিষ্ট ওই সিন্ডিকেট যেগুলো কাটছে না, ওগুলো না বিদে দিছি।
হ্যাঁ।
ওই আউট কামাই করে।